jibon binimoy kobita, এই কবিতাটার মূল ভাব যদি একটা লাইনে বলি, সেটা হচ্ছে পিতার স্নেহের কাছে মৃত্যু পরাজিত হয়েছে। এই একটা লাইনে হচ্ছে এই পুরো জীবন বিনিময় কবিতার মূল লাইন। ওকে, সো এই সিরিজটা হচ্ছে এসএসসি ছাব্বিশ এবং এসএসসি সাতাইশ ব্যাচের জন্য। ওদের বাংলা প্রথম পত্রের যত কবিতা আছে সব কবিতা থেকে কিভাবে সৃজনশীল লিখবে এবং সব কবিতার মিনিংটা কি, অ্যাকচুয়ালি কবিতাতে কি বোঝাইছে, সেই জিনিসগুলো নিয়ে হচ্ছে এই সিরিজে আমরা কমপ্লিট করে দেব। আর সৃজনশীলের মধ্যে কি কি লিখতে হবে এবং এই কবিতার মূল ভাবটা অ্যাকচুয়ালি কি, সেটা হচ্ছে আমরা আলাদা করে এরকম বোর্ডে লিখে দেবো। সো এখানে একটু আগে হচ্ছে আমি সেই দিন এই মাঠ কবিতাটার মূল ভাব লিখছি, সেটা দেয়া ছিল, সেটা দেখালাম। আজকে হচ্ছে এখন আমরা দেখব jibon binimoy kobita। So jibon binimoy kobita এটা লিখছেন হচ্ছে কবি গোলাম মোস্তফা। সো এই জিনিসটাতে হচ্ছে বাদশাহ বাবর, বাবর ছিলেন হচ্ছে মোঘল সাম্রাজ্যের একজন বাদশাহ, ওনার পুত্র ছিলেন হুমায়ুন। হুমায়ুন একসময় প্রচুর অসুস্থ হয়ে যায়। সো বাদশাহ বাবর হচ্ছে, যেহেতু উনি দিল্লির বাদশাহ, মোঘল সাম্রাজ্যের বাদশাহ, তখন মোঘল সাম্রাজ্য প্রচণ্ড পাওয়ারফুল। উনি ওনার রাজ্যের যত হেকিম আছেন, মানে যত চিকিৎসক আছেন, সবাইকে নিয়ে আসতেছেন, অনেক পথ্য, সব দামি দামি খাবার সব কিছু আনতেছেন, দামি দামি ওষুধ, কিন্তু কোনো কিছুতেই হচ্ছে হুমায়ুনের রোগ সারতেছে না। সো তখন বাদশাহ বাবর আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন যে আল্লাহ, আপনি আমার জীবন নিয়ে যান, কিন্তু আমার যেই জীবনী শক্তি আছে, আমার যতটুকু জীবন বাকি আছে সেটা হচ্ছে আমার পুত্র হুমায়ুনকে দিয়ে দেন। ফলে আমি মরে গেলে মরে যাই, কিন্তু আমার পুত্র হুমায়ুন যাতে বেঁচে থাকে। এইটাই হচ্ছে এই কবিতাটার মূল ভাব। সো চলো আমরা স্টার্ট করি। কবিতার ক্ষেত্রে আমি সবসময় বলি, তুমি তুমি যদি কবিতাটা বুঝে বুঝে পড়ো তাহলে তুমি কবিতাটার রস আস্বাদন করতে পারবা। কবিতার রস পাইলে না বুঝতে মজা লাগে, পড়তে মজা লাগে। কেন? কারণ অনেকেই হচ্ছে এই ওয়ার্ডগুলো বোঝে না। সো যখন অনেকে একটা জিনিস বোঝে না কিন্তু তুমি বোঝো, সেটাতে কিন্তু একটা অন্যরকম আনন্দ আছে, তাই না? ওকে, বাদশা বাবর কাঁদিয়া ফিরিছে, নিদ নাহি চোখে তার। মানে বাদশা বাবর কন্টিনিউয়াসলি কান্না করতেছে, তার চোখে নিদ, নিদ মানে হচ্ছে ঘুম, তার চোখে ঘুম নেই। মানুষ যখন কষ্টে থাকে কান্না করে তখন কি তার ঘুম আসে? ঘুম আসে না। পুত্র তাহার হুমায়ুন বুঝি বাঁচে না এবার আর। এবার হয়তো হুমায়ুনের এমন রোগ হইছে যে সে আর বাঁচবে না। চারিধারে তার ঘনায়া আসিছে মরণ অন্ধকার। কার চারদিকে? হুমায়ুনের চারদিকে। হুমায়ুন হচ্ছে বাবরের ছেলে, রাজপুত্র। সো হুমায়ুনের চারদিকে মৃত্যুর অন্ধকার ঘনায় আসতেছে। মৃত্যু কি অন্ধকারের মতো না? রাজ্যের যত বিজ্ঞ হেকিম কবিরাজ দরবেশ, কাকে কাকে সে ডাকছে? তিনজনকে ডাকছে। হেকিম, হেকিম হচ্ছে আমাদের চিকিৎসা দেয়। কবিরাজ, হেকিম হচ্ছে যিনি চিকিৎসা শাস্ত্রে পারদর্শী, কবিরাজ মানে ডাক্তার। আর কবিরাজ, কবিরাজ মানে হচ্ছে যিনি ঝাড়ফুঁক করেন, ঝাড়ফুঁক। আর দরবেশ হচ্ছে উনি বিজ্ঞ ব্যক্তি আর কি। সো সবাইকে সে ডাকছে, যে যে আছে সবাইকে সে ডাকছে। এসেছে সবাই, দিতেছে বসিয়া ব্যবস্থা সবিশেষ। ব্যবস্থা মানে ধরো ডাক্তার হচ্ছে প্রেসক্রিপশন দিছে, ডাক্তার প্রেসক্রিপশন দিছে, কবিরাজ হচ্ছে ঝাড়ফুঁক করছে, দরবেশ দোয়া করছেন। ব্যবস্থা সবিশেষ। সবিশেষ মানে বিশেষ তো বিশেষ, সবিশেষ মানে বিশেষের চেয়েও বিশেষ। যেমন বলে না V I P, V V I P, V I P মানে কি? Very important person person. V V I P মানে হচ্ছে very very important person, V I P মানে ভেরি ইম্পর্টেন্ট পারসন, আর ভিভিআইপি মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট পারসন। তা তার মানে হচ্ছে বিশেষের চেয়েও বেশি, বিশেষ ব্যবস্থা না, স্পেশাল ব্যবস্থা না, স্পেশাল স্পেশাল ব্যবস্থা দিচ্ছে সবাই। সেবা যত্নের বিধি বিধানে ত্রুটি নাহি এক লেশ, এক লেশ পরিমাণও সেবা যত্নের কোনো ত্রুটি হচ্ছে না। সেবা যত্ন চলতেছে কন্টিনিউয়াসলি, দাস দাসীরা সবাই কন্টিনিউয়াসলি সেবা করতেছে। তবু তার সেই দুরন্ত রোগ হটিতেছে নাকো হায়। নাকো মানে হচ্ছে না, হায় মানে হচ্ছে এখানে আফসোস করতেছে কবি যে এত সেবা যত্ন, এত কবিরাজ হেকিম দরবেশ আসার পরেও তার সেই দুরন্ত রোগ, তার যে কঠিন রোগটা হয়েছে সেটা সরতেছে না, যাচ্ছে না। যত দিন যায় দুর্ভোগ তার ততই বাড়িয়া যায়। যত দিন যাচ্ছে হুমায়ুনের দুর্ভোগ কষ্ট তত বাড়তেছে, কমতেছে না। জীবন প্রদীপ নিভিয়া আসিছে অস্ত রবির প্রায়। রবি মানে হচ্ছে সূর্য, এই যে রবি সিম চালাও না, এটার মানে হচ্ছে অ্যাকচুয়ালি সূর্য। অস্ত মানে হচ্ছে সূর্য যখন অস্ত যায় তখন কিন্তু তার এত ঝিকিমিকি থাকে না, সে দেখা যায় লাল টকটকে বিবর্ণ হয়ে যাচ্ছে, এরপরে সে আস্তে করে অস্ত চলে যায়। তার মানে এখানে সূর্যের অস্ত যাওয়াটাকে মৃত্যুর মতো ধরা দেখানো হয়েছে, যে সূর্য মারা যায় অস্ত যাওয়ার সময়। তো সেরকম জীবন প্রদীপ, প্রদীপ মানে হচ্ছে ওই যে বাতি আর কি, বাতি। তোমার কেরোসিনের যে ল্যাম্প আছে না, কেরোসিন অনেকে যারা গ্রামে থাকো তারা চিনবা, বাট এমনিতে সোজা বাংলায় প্রদীপ মানে হচ্ছে বাতি। সো তার জীবনের বাতি সূর্য যেরকম ডুবে যায় এইরকম ডুবে যাওয়ার মতো অবস্থা হয়েছে, মানে সে প্রায় মারাই যাইতে নিছে হুমায়ুন। শুধালো বাবর ব্যগ্র কণ্ঠে ভিষক বৃন্দে ডাকি। শুধালো, শুধাও, শুধানো, এটার মানে হচ্ছে জিজ্ঞাসা করা। জিজ্ঞাসা করলো বাবর ব্যগ্র কণ্ঠে। ব্যগ্র মানে হচ্ছে অনেক উৎসাহী, মানে অনেক চিন, মানে এটা কি বলবো, ব্যগ্র আমার ঠিক ওয়ার্ডটা মাথায় আসতেছে না। ব্যগ্র মানে হচ্ছে অতি চিন্তিত হয়ে, অতি চিন্তিত না অ্যাকচুয়ালি। ব্যগ্র কথাটার সঠিক ওয়ার্ডটা তোমরা একটু আমাকে কমেন্ট বক্সে জানাও তো, আমার অ্যাকচুয়ালি মাথায় আসতেছে না। মানে অনেক সময় আসে না যে মাথায় আসে মুখে আসে না, আমার ওই অবস্থা হয়েছে। ব্যগ্র কণ্ঠে মানে সে প্রচণ্ড অনেক বেশি করে সে জানতে চাইতেছে, অনেক ইচ্ছা নিয়ে, প্রচণ্ড ইচ্ছা নিয়ে। সো আমি বেসিক্যালি মেইন ওয়ার্ডটা পাচ্ছি না, আমি আশা করি মূল ভাবটা বুঝাইতে পারছি যে সে প্রচণ্ড ইচ্ছা নিয়ে জিজ্ঞাসা করতেছে। ভিষক বৃন্দে, ভিষক মানে হচ্ছে চিকিৎসক, ডাক্তার, ডাক্তারদের হচ্ছে সে জিজ্ঞাসা করতেছে। বৃন্দ হচ্ছে বহুবচন। ভিষক বৃন্দে ডাকি, বলো বলো আজি সত্যি করিয়া দিও নাকো মোরে ফাঁকি। তোমরা আজকে সত্যি করে বলো, আমাকে ফাঁকি দিও না। নাকো মানে না, আমাকে, মোরে মানে আমাকে, আমাকে ফাঁকি দিও না, আমাকে মিথ্যা কথা বইল না। এই রোগ হতে বাদশাহ জাদার মুক্তি মিলিবে নাকি? এই রোগটা থেকে বাদশাহ জাদা মানে বাবর তো বাদশাহ, আর জাদা মানে ছেলে, তার মানে বাবরের ছেলে, বাদশার ছেলে, বাদশার ছেলের কি এই রোগ থেকে মুক্তি মিলবে? নতমস্তকে রহিল সবাই, কহিলা কোনো কহিল না কোনো কথা। কেমনে বলবে? বাদশার ছেলে মারা যাইতেছে আর ওরা হচ্ছে সবাই বাদশার প্রজা। এখন ওদের মধ্যে কেউ যদি বলে যে বাদশা আপনার ছেলে মারা যাবে, তো বাদশা তো তারে শুলে চড়াবে, বাদশা তো তারে মেরে ফেলবে। এই জন্য কেউ কোনো কথা বলতেছে না ভয়ে। সো নত মস্তকে, নত মানে নিচু, বাদশার সামনে সবাই এইভাবে দাঁড়ায় আছে, নত মস্তকে রহিল সবাই, সবাই মাথা নিচু করে রইছে, কেউ কোনো কথা বলতেছে না। কহিল না মানে বলা, কেউ কোনো কথা বলতেছে না। মুখর হইয়া উঠিল তাদের সে নিষ্ঠুর নীরবতা। মুখর, মুখর মানে হচ্ছে কথা বলা, শব্দ।
পাখির কলকাকলিতে মুখরিত, মুখরিত মানে চারদিকে অনেক শব্দ। ওকে, সো তারা যে নীরব অবস্থায় আছে, অনেক সময় দেখবা সাইলেন্স অনেক জোরে কথা বলে, বলে না যে work hard in silence, make your result make the noise. So এরকম একটা কথা আছে না যে তুমি নিঃশব্দে কাজ করে যাও, তোমার রেজাল্টটা হচ্ছে অনেক শব্দ করে সবাইকে জানান দিবে যে তুমি নিঃশব্দে কাজ করছো। সো এই যে এই ভিষক বৃন্দ বা চিকিৎসক বৃন্দ যে কোনো কথা বলতেছে না, এই কথা না বলা নীরবতাটাই বাদশা বাবরের কানে গিয়ে অনেক জোরে শব্দের মতো মনে হয়েছে। ওকে, সে কোনো আশা পাচ্ছে না। শেল সম আসি বাবরের বুকে বিধিল কিসের ব্যথা। ব্যথা বানানটা দেখো, হ্যাঁ আকার নাই কিন্তু বয়ের পরে। শেল সম, শেল মানে হচ্ছে কামানের গোলা, কামানের গোলার মতো বাবরের বুকে এই কথা না বলাটা বা কোনো শব্দ না করাটা চিকিৎসক বৃন্দের, এটা তার বুকে এসে বিঁধছে। হেনকালে এক দরবেশ উঠি কহিলেন সুলতান। হেনকালে মানে তখন, এক দরবেশ উঠে বললেন সুলতান, সুলতান হচ্ছে বাদশার একটা উপাধি আর কি, সবচেয়ে তব শ্রেষ্ঠ ধন যে দিতে পারো, দিতে যদি পারো দান, সবচেয়ে তোমার, তব মানে তোমার, তোমার সবচেয়ে শ্রেষ্ঠ ধন যেটা সেটা যদি তুমি দান করতে পারো, খুশি হয়ে তবে বাঁচাবে আল্লাহ বাদশাহজাদার প্রাণ। আল্লাহ তাআলা তবে, তবে খুশি হয়ে, তবে মানে এখানে তখন, এখানে তবে মানে হচ্ছে তখন, তখন আল্লাহ তাআলা খুশি হয়ে বাদশাহজাদার প্রাণ বাঁচাইতে পারেন। শুনিয়া সে কথা কহিল বাবর, শঙ্কা নাহিক মানি। বাবর তখন শঙ্কা মানে ভয়, নাহিক মানে মানে হচ্ছে সে ভয় করে না। তখন সোজা বাংলায় আর কি বলতেছি, সে সেই কথা শুনে বলতেছে যে কোনো ভয় নাই, আমি ভয় করি না, তাই যদি হয় প্রস্তুত আমি দিতে সেই কোরবানি। যদি তোমার কথা সত্যিই হয় যে আমার সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ দিয়ে আমি আমার সন্তানের জীবন বাঁচাইতে পারবো, তাহলে আমি সেই কোরবানি দিতে রাজি। সবচেয়ে মোর শ্রেষ্ঠ যে ধন জানি তাহা, জানি তাহা আমি জানি, যে আমার সবচেয়ে শ্রেষ্ঠ যেই সম্পদ আছে সেটা কি আমি জানি। এতেক বলিয়া আসন পাতিয়া নিরিবিলি গৃহতল, গভীর ধ্যানে বসিল বাবর শান্ত অচঞ্চল। এতেক বলিয়া মানে এইটুকু, এটুকু বলে আসন পাতিয়া, আসন মানে হচ্ছে তোমার ধরো একটা চাদর অথবা একটা বালিশ অথবা একটা হচ্ছে কার্পেট, এটা বিছায় সে হচ্ছে গৃহতল মানে বাসার তার যে রাজপ্রাসাদ ছিল সেটার একটা নিরিবিলি জায়গায় যেখানে কোনো শব্দ টব্দ নাই, কোনো মানুষ নাই, কেউ নাই, গভীর ধ্যানে, তার মানে সে ধ্যান করতে বসছে, গভীর ধ্যান করতে বসছে, কারণ তাকে আল্লাহর সাথে হচ্ছে আল্লাহর সাথে হচ্ছে তাকে কানেকশন করতে হবে। বসিল বাবর শান্ত অচঞ্চল, সে কোনো চঞ্চলতা দেখাচ্ছে না, একদম চুপচাপ ধীর স্থির শান্ত হয়ে বসছে, প্রার ধীর স্থির শান্ত হয়ে বসছে। প্রার্থনারত হাত দুটি তার নয়নে অশ্রু জল, সে দুই হাত দিয়ে প্রার্থনা করতেছে এবং তার চোখের মধ্যে হচ্ছে কান্নার পানি পড়তেছে। নয়ন মানে চোখ আর অশ্রু জল মানে কান্নার পানি। কহিল কাঁদিয়া, হে দয়াল খোদা, হে রহিম রহমান। সে কাঁদতে কাঁদতে বলতেছে, হে দয়ালু আল্লাহ, হে রহিম রহমান, মোর জীবনের সবচেয়ে প্রিয় আমারই আপন প্রাণ। রহিম রহমান, রহমান মানে দয়ালু, রহিম রহমান মানে দয়ালু। মোর জীবনের সবচেয়ে প্রিয় আমারই আপন প্রাণ, আমার জীবনের সবচেয়ে প্রিয় আমার নিজের প্রাণ, আমার নিজের প্রাণ। তাই দিয়ে প্রভু পুত্রের প্রাণ কর মোরে প্রতিদান। তাই নিয়ে প্রভু আমার এই প্রাণটা নিয়ে যাও তুমি, পুত্রের প্রাণ, আমার পুত্রের যে জীবন আছে সেইটা আমাকে প্রতিদানে দাও, আমার প্রাণটা নিয়ে যাও, কিন্তু আমার পুত্রের প্রাণটা তুমি প্রতিদানে আমাকে দাও। এই যে তাই নিয়ে প্রভু পুত্রের প্রাণ কর মোরে প্রতিদান। স্তব্ধ নীরব গৃহতল, স্তব্ধ মানে হুট করে সব থেমে গেছে, এটাকে বলা হয় স্তব্ধ। নীরব কোনো শব্দ নাই, গৃহতল বাসা। মুখে নাহি কারো বাণী, কারো মুখে কোনো কথা নাই, বাণী মানে কথা, উক্তি, কারো মনে কোনো কথা নাই, কারো মুখে কোনো কথা নাই, উক্তি নাই। গভীর রজনী সুপ্তি মগন নিখিল বিশ্বরানী, আকাশে বাতাসে ধ্বনিতেছে যেন গোপন কি কানা কানি। গভীর রাত, সুপ্তি মগন মানে সবাই হচ্ছে ঘুমে অচেতন, সুপ্তি মগন মানে ঘুমে অচেতন, কারো মধ্যে কোনো চেতনা নাই। ঘুমানোর সময় আমরা কিছু বুঝতে পারি? কেউ কিছু বুঝতেছে না। নিখিল বিশ্বরানী, পুরো বিশ্ব, নিখিল মানে পুরো, পুরো। আকাশে বাতাসে ধ্বনিতেছে যেন গোপন কি কানাকানি, আকাশ আর বাতাসে কানাকানি হচ্ছে যে পৃথিবীতে কিছু একটা ঘটতে যাচ্ছে, কিছু একটা ঘটতে যাচ্ছে। সহসা বাবর ফুকারি উঠিল, ফুকারি মানে হচ্ছে ফুৎকার দিয়ে, চিৎকার দিয়ে উঠল।
চিৎকার দিয়ে উঠল, নাহি ভয় নাহি ভয়, কোনো ভয় নাই, কোনো ভয় নাই, নাহি মানে না। প্রার্থনা মোর কবুল করেছে আল্লাহ যে দয়াময়। আমার প্রার্থনা কবুল করছেন আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা অনেক দয়াময়। আমার শরীরে কাটা দিয়ে উঠতেছে এই কবিতা পড়ে। পুত্র আমার বাঁচিয়া উঠিবে, মরিবে না নিশ্চয়। তুমি চিন্তা করো, বাবার জায়গা থেকে চিন্তা করো, সে পুরো মোঘল সাম্রাজ্যের বাদশা। সেই সময় মোঘল সাম্রাজ্য হচ্ছে পৃথিবীর সবচেয়ে ধনী সাম্রাজ্য। ইউরোপে তখন সভ্যতা এতটা উন্নত হয় নাই, ওদের ধন সম্পদ নাই। আরে ওরা হচ্ছে মাংস লবণ দিয়ে সিদ্ধ করে খায়, ইউরোপের এমন অবস্থা, ওদের মশলা নাই কোনো। তুমি চিন্তা করো, মাংস যদি লবণ দিয়ে সিদ্ধ করে খায়, এটার মধ্যে কি ধরনের বাজে বিভৎস গন্ধ আসে। এটা ইউরোপের মানুষরা তখন খায়। আমেরিকার তো তখন জন্মই হয় নাই, ওইখানে আদিবাসীরা থাকে আমেরিকাতে। ওই টাইমে বাদশাহ বাবরের টাইমে হচ্ছে সে ছিল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী, অন্যতম একটা শক্তিশালী সাম্রাজ্যের সে বাদশাহ। তার ধন সম্পদের কোনো অভাব নাই, তার সুস্বাদু খাবারের কোনো অভাব নাই, তার কাছে দুনিয়াটাই হচ্ছে বেহেশতের মতো। সে তো বাদশাহ, তার তো কোনো কিছুর অভাব নাই। সেই অবস্থাতেও সে কি করতেছে, সে তার সন্তানের জীবন যাতে আল্লাহ তাআলা দিয়ে তার জীবন নিয়ে যান এইটার প্রার্থনা করতেছে, করতেছে। সো চিন্তা করো তার মেন্টালিটিটা কিরকম। ঘুরিতে লাগিল পুলকে বাবর পুত্রের চারিপাশ চারিপাশ। সে আনন্দে পুলকে পুলকিত হয়ে, পুলকিত মানে এই যে বললাম না গায়ে কাটা দিয়ে উঠছে, দেখবা আমরা যখন খুশি হই তখন আমাদের হৃৎপিণ্ড এরকম ধকধক করে লাফায় ওঠে, আমাদের শরীরে কিরকম জানি একটা সেন্সেশন আসে, কিরকম একটা অনুভূতি হয়, এটা হচ্ছে পুলক, এটা হচ্ছে পুলক। সো বাবর তার পুত্রের চারপাশে খুব খুশি হয়ে হচ্ছে এরকম ঘুরতেছে, খুব খুশি হয়ে পুত্রকে দেখতেছে আর ঘুরতেছে, পুত্রকে দেখতেছে, পুত্রকে দেখতেছে আর ঘুরতেছে। নিরাশ হৃদয় সে যেন আশার দৃপ্ত জয়োল্লাস। নিরাশ হৃদয়, এতক্ষণ সে নিরাশ ছিল, তার কোনো আশা ছিল না, এখন তার সেই নিরাশ হৃদয়ে আশার একটা দৃপ্ত, দৃপ্ত মানে শক্তিশালী, কনফিডেন্ট, শক্তিশালী, কনফিডেন্ট, তার মনে একটা কনফিডেন্ট জয়োল্লাস, সে জিতে গেছে এরকম একটা উল্লাস তার মনের মধ্যে বইতেছে। জয়োল্লাস, এটার মানে হচ্ছে জয় প্লাস উল্লাস, তার মানে কোনো কিছু জয় করার পরে আমরা যে উল্লাসটা করি সেটা হচ্ছে জয়োল্লাস। তিমির রাতের তোরণে তোরণে উষার পূর্বাভাস। গভীর, তিমির মানে হচ্ছে গভীর অন্ধকার, অন্ধকার, এই গভীর অন্ধকার রাতের তোরণে তোরণে, তোরণ মানে হচ্ছে দরজা, বিশাল দরজা। গভীর রাতের এই অন্ধকার রাতের দরজায় উষার পূর্বাভাস। উষা মানে হচ্ছে ভোরের সূর্য, ভোরের সূর্য। এই যে তার মনে যে নিরাশার একটা গভীর অন্ধকার ছিল, সে অন্ধকারের মধ্যে ডুবেছিল, কোনো কিছু দেখতে পাচ্ছিল না। এখন তার মনে হচ্ছে সেই অন্ধকার নিরাশার মধ্যে আশার সূর্য উঠতেছে, আশার ভোরের সূর্য উঠতেছে। সেই দিন হতে রোগ লক্ষণ দেখা দিল বাবরের। সেদিন থেকেই, ঠিক যেদিন বাবর প্রার্থনা করতে বসছে সেদিন থেকেই বাবরের রোগ লক্ষণ দেখা দিছে। হৃষ্ট চিত্তে গ্রহণ করিল শয্যা সে মরণের। হৃষ্ট, হৃষ্ট মানে হচ্ছে খুশি, চিত্তে মানে মনে, সে খুশি মনে মরণের শয্যা, মরণের বিছানা সে গ্রহণ করছে। মৃত্যুর সময় মানুষ বিছানায় শুয়ে পড়ে না, সেটা সে গ্রহণ করছে। নতুন জীবনে হুমায়ুন ধীরে বাঁচিয়া উঠিল ফের। হুমায়ুন নতুন জীবন পেয়ে সে আবার বেঁচে উঠল। মরিল বাবর, নানা ভুল কথা, মৃত্যু কে তারে কয়। মরিয়া বাবর অমর হয়েছে, নাহি তার কোনো ক্ষয়। পিতৃস্নেহের কাছে হইয়াছে মরণের পরাজয়। বাবর মারা গেছে, না না এটা ভুল কথা, এটাকে মৃত্যু বলে না। বাবর মারা গিয়ে অমর হইছে। অমর মানে যার মৃত্যু নাই, তার কোনো ক্ষয় নাই। বাবরের যে মহানুভবতা দেখাইছে সে, সেটার কোনো ক্ষয় নেই। বাবর যে মহানুভবতা দেখাইছে সেটার কোনো ক্ষয় নাই। পিতৃস্নেহের কাছে হইয়াছে মরণের পরাজয়। মানুষ সবচেয়ে বেশি ভয় পায় কি মৃত্যুকে, তাই না? বাট বাবরের পিতৃস্নেহ, বাবরের বাবা হিসেবে সন্তানের প্রতি স্নেহটা এতই বেশি যে মৃত্যুও সেই স্নেহের কাছে গুরুত্ব পায়নি। তার পুত্র স্নেহ হচ্ছে কি করছে, তার সেই মৃত্যুর চেয়েও বেশি ইম্পর্টেন্স পাইছে তার কাছে। বোঝা গেছে এই কথাটাই বলছে। ওকে, সো এইখানে হচ্ছে ইয়ে দেয়া আছে, কি যেন শব্দার্থ দেয়া আছে। এই শব্দার্থ তো অলরেডি কবিতার মধ্যে বলেই দিছি। আচ্ছা, এখন আমরা দেখি একটু পাঠ পরিচিতিটা। পাঠ পরিচিতিটা থেকে কিন্তু আমাদের সিকিউতে লিখতে হয়। ওকে, সো এটা কবিতার, এই কবিতাটা হচ্ছে কবি কবির বুলবুলি স্থান কাব্য থেকে সংকলিত হয়েছে। কবিতাটিতে পিতৃস্নেহের মহৎ দৃষ্টান্ত হয়েছে। এটা তোমরা নিজেরা একটু পড়ো এখন, হ্যাঁ নিজেরা পড়ো। সো এইখানে হোপফুলি এটা পড়ছো। সো এইখানে কবিতার মূল ভাবটা আসলে কি? কবিতার মূল ভাবটা হচ্ছে পিতার স্নেহ, পিতার স্নেহের কাছে মৃত্যু পরাজিত।
মেইনলি হচ্ছে এই একটা লাইনই, এই কবিতার মূল ভাব আর নেই। মানে এটাকে চুইংগামের মতো টেনে টেনে এটার অনেক লাইন বানানো যায়, বাট সব লাইন ঘুরে ফিরে এই একটা লাইনের মধ্যেই ব্যাক আসবে। সো I guess যে তোমরা এই কবিতাটা বুঝতে পারছো, এই কবিতাটার মধ্যে কি বলছে। এইবার আমাদের এই কবি পরিচিতি থেকে কি জানতে হবে? কবি পরিচিতি থেকে জানতে হবে হচ্ছে তার জন্মসাল, উনি কোথায় জন্মগ্রহণ করছেন এবং উনি কোথায় মৃত্যুবরণ করছেন। এবং অ্যাজ ইউজুয়াল তোমাদের হচ্ছে কবিতার কবির কি কি কবিতার বই আছে, গল্পের বই আছে, এটার জন্য আমি ইনশাল্লাহ আলাদা একটা ভিডিও বানাবো। ওকে, সো আমরা এরপর নেক্সট কবিতাতে যাই। ও, তোমরা এরপরে কোন কবিতা চাও সেটা একটু কমেন্টে জানাও, আর কোন বিষয়ের ক্লাস চাও সেটাও একটু কমেন্টে জানাও। এসএসসি ছাব্বিশ এবং এসএসসি সাতাইশ ব্যাচ।